হরে কৃষ্ণ। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। বড়দের আর বৈষ্ণব ভক্তগণকে আমি কোটি কোটি প্রণাম জানাই। আমার প্রণাম নেবেন আর ছোটদেরকে ভালোবাসা। যদি আপনারা মা লক্ষ্মীর কৃপা পেতে চান তারা সকলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে কেউ ভুলবেন না। যার গৃহে এই তিনটে জিনিস আছে তার ঘরে মা লক্ষ্মী ছুটে চলে আসেন। শাস্ত্র অনুসারে আমরা সবাই জানি যে দেবী লক্ষ্মী অত্যন্ত চঞ্চলা প্রকৃতি, তিনি কখনো একটা জায়গায় স্থায়ী ও চিরকাল থাকে না। আর মা লক্ষ্মী আমাদের গৃহে সারা জীবন থাকলে আমাদের বাড়িতে ধন বর্ষণ হবে, অর্থাৎ মা লক্ষ্মী আমাদের টাকা পয়সা ধন সম্পদ দিয়ে থাকেন। তাই তার আশীর্বাদ আমাদের কৃপা দৃষ্টি অত্যন্ত প্রয়োজনীয়। তাই আপনাদের কাছে এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। আপনাদেরকে জানিয়ে দেব যে মা লক্ষ্মী কীভাবে আপনার বাড়িতে থাকবে। আপনার যদি মা লক্ষ্মীকে বাড়িতে চিরস্থায়ী করতে চান তাহলে ঘরে রাখুন এই তিনটে জিনিস। আর এই তিনটি বিশেষ জিনিস যেগুলি দেবী লক্ষ্মী খুবই প্রিয়, এই জিনিসগুলি যার গৃহে থাকে তার ঘরে মা লক্ষ্মী দৌড়ে চলে আসেন। দর্শক বন্ধুরা, মা লক্ষ্মী বার হচ্ছে বৃহস্পতিবার। বাড়ির মহিলাকে নিয়ে একটা বক্তব্য আছে, এই বৃহস্পতিবার আমাদের লক্ষ্মীবার। সেই দিন লক্ষ্মী পুজো করে সকলে যদি পাঁচালি অবশ্যই পাঠ করবেন, এই মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। আর প্রতি বৃহস্পতিবারে নিরামিষ আহার করুন। বৃহস্পতিবারে ভুলেও কিন্তু আমিষ খাবার খাবেন না, এতে দেবী লক্ষ্মী আপনার প্রতি অসন্তুষ্ট হবেন। তাই বৃহস্পতিবার পুজোর সময় যদি আপনি একটা পদ্ম ফুলের মালা মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন তাহলে খুবই ভালো হয়। আর যদিও না পারেন তাহলে অত্যন্ত একটা পদ্ম নিয়ে এসে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। এই জিনিসটি, এই পদ্ম ফুলটি মা লক্ষ্মীর খুবই প্রিয়। এই জিনিসটি দেবী লক্ষ্মীকে খুবই আকর্ষিত করে তোলে। এটি হলো। আরেকটি হলো কড়ি। আপনি আপনার বাড়িতে রাখবেন মায়ের কাছে একটা পাত্র, যেটি ধানের ছড়া যেটিকে বলা হয়, সে একটি কৌটোর মধ্যে ওই 1 টাকা আর একটি কড়ি আর একটু ধান আর চাল, এই জিনিসগুলো রাখবেন। তার মধ্যে ধানটা রাখতে কিন্তু ভুলবেন না, ধানটা কিন্তু অবশ্যই রাখবেন আর চালটাও রাখবেন। আপনি রাখবেন একটা কড়ি, যা মায়ের কাছে রেখে স্থাপিত করে দেবেন।
আর বৃহস্পতিবার বাড়িতে আনবেন শ্রীফল, যেটা নারকেলের মতো। সেই শ্রীফলটি বন্ধুরা, পদ্মফুল, কড়ি আর শ্রীফল, এই তিনটে জিনিসগুলো খুবই মা লক্ষ্মীর প্রিয়। তাই এই তিনটে জিনিসগুলো আপনি আপনার বাড়িতে আনুন, আপনি অতি অবশ্যই সেটি নিয়ে আসুন। মা লক্ষ্মী আপনার গৃহে আকর্ষিত হবে এবং মা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনার ওপর থাকবে। মা লক্ষ্মীর গৃহেতে থাকতে চাইবে। এই তিনটে জিনিস অবশ্যই নিয়ে আসবেন, আপনার মঙ্গল হবে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর সকলের কাছে শেয়ার করে দেবেন, তারা সকলের যেন মঙ্গল হয়। হরে কৃষ্ণা, রাধে রাধে।